আধ সেদ্ধ ডিম, জল মেশানো খিচুড়ি দেওয়ার অভিযোগ উঠল মুর্শিদাবাদের আইসিডিএস সেন্টারের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকাল থেকে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সদানন্দপুর বাগানপাড়া এলাকার একটি আইসিডিএস সেন্টারে বিক্ষোভ দেখানো হয়। অভিযোগ, ওই সেন্টারে শিশুদের দেওয়া হচ্ছে নিম্নমানের খাবার, ঠিকমতো পড়াশোনাও করানো হয় না। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, টিফিনে দেওয়া হচ্ছে পচা ডিম, খাবারে দেখা গেছে পোকা। এই ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকেই সেন্টারের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীর একাংশ।
না, খাবার দেয়নি তো পচা ডিম আর খিচুড়ি হবে। খিচুড়ি হওয়ার পর আগে তো এক গ্রাম লিয়ে নিবে ওরা বাড়ি লেগে দিয়ে খিচুড়িতে পানি ঢালবে, কাঁচা পানিতে ডাল সিদ্ধ হবে না, যে ছেলে পিলাকে দিবে। এবার বাড়ি নিয়ে আসবো, সেই ছেলে পিলা খিচুড়ি খাবে না, আর মূলে কুটবে, ভুয়া গেলে ফেলবে না, আলু একটা বিনাবে না, কিচ্ছু করবে না। দিদিমণি পালা গেছে ভয়ে।
নিম্ন লেভেলের। তারপর দেখলেন ছাতু আছে, ডেট ফেল, এরকম পচা ডিম আছে। নিশ্চয় দেখালাম, লাইভটা যেন হয়ে যায় উপর লেভেলের দিকে, এই মাস্টার দিদিমণি দুটি যেন চেঞ্জ হয়ে যায়। যতদিন এক মাস যদি না হয়, এক মাসই বন্ধ থাকবে।
এই ঘটনায় সেন্টারের শিক্ষিকা মর্জিনা বিবি সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, তারা নিয়ম মেনেই খাবার বিতরণ করেন, বাচ্চাদের ভালোভাবেই যত্ন নেওয়া হয়। কয়েকজন ব্যক্তিগত ক্ষোভ থেকেই এই ধরনের অভিযোগ আনছেন।
আমার সঙ্গে বলছে আপনি খারাপ খাবার দেন, তার আপনি ডিম পচা দেন, তার আপনার স্কুলে তালা মারা হবে, আপনাকে রান্না করতে দেওয়া হবে না, হাঁড়ি কুড়ি ভেঙে দেওয়া হবে, এই রকম ধরেন অভিযোগ আমার সম্বন্ধে জানাচ্ছে। তারপরে আপনি আপনার কাজের ফল্ট আছে, অনেক কিছু আমাকে বললো। তারপর আমি বলছি আমার কাজের কি ফল্ট আছে দেখাও। আমি কিন্তু কোনো ফল্টই রাখি না। ছোট ছোট বাচ্চা ও শিশু, তাদের খাবার কি আমি নোংরা করবো? তাদেরকে নোংরা খাবার কি আমার কিছু লাভ আছে? এখন তো অফিস থেকে ভালো খাবার দেওয়া হয়, তারা বলছে খাবারও নাকি পোকা থাকে, কেন্ন থাকে, এসবগুলো আর কি আমরা দিতে পারি? আমরা তো বাচ্চাদেরকে দিতে এসেছি একটা পুষ্টিকর খাবার, তাদের শরীরের পুষ্টি দিতে, তাদের স্বাস্থ্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, তাদেরকে একটা ভালোভাবে যাতে উচ্চ শিক্ষায় তৈরি করে তুলতে পারি তার জন্যে, তাকে শিক্ষা ব্যবহার দিয়ে তুলতে পারি তার জন্যে। তাদেরকে তো আমরা ভালো খাবার খারাপ খাবার খাওয়ানোর জন্য আসিনি, কিন্তু সেই খাবারটা আমরা প্রতিদিন আমরা নিজেরাও চেক করি, খাই, তারপরে বাচ্চাদেরকে দেওয়া হয়। কিন্তু তার সত্ত্বেও তাদের হয়তো আমার পর ব্যক্তিগত কোনো রাগ থাকতে পারে, তাই তারা আমার সেন্টারে এরকম হামলা করছে, বিক্ষোভ জানাচ্ছে।
ঘটনাকে কেন্দ্র করে তদন্ত শুরু করেছে প্রশাসন। Bureau report, the wall.